আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা সবাই মিলে পেচাইন এবং কোবাগা ওটমা সবাই এলাকাবাসী সবাই মিলে কিন্তু সেই মানববন্ধন মাদকের বিরুদ্ধে কিন্তু সেই প্রতিবাদী মিছিল আমরা কিন্তু গর্জে উঠেছি। আপনাদের এলাকায় যদি এরকম মানববন্ধন আপনারা করেন, অবশ্যই কিন্তু মাদক বিরোধী যারা যারা মাদক বেচে, যারা মাদক নিয়ে খায়, তারা অবশ্যই কিন্তু সোচ্চার হয়ে যাবে। আপনাদের প্রতি এলাকায় আপনারা এরকম মানববন্ধন করতে থাকুন, তাহলে কিন্তু যারা মাদক বেচে তারা কিন্তু অবশ্যই তারা মাদক বেচা ডরে ভয়ে কিন্তু বন্ধ করে দেবে। এরকম প্রতিবাদী মিছিল আপনারা আপনাদের এলাকায় গড়ে তুলতে পারেন। ছোটো ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে ছোটো ভাইকে ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও কিন্তু দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আপনার সন্তানের দায়িত্ব কিন্তু আপনারই নিতে হবে, কারণ আপনি দেখবেন আপনার সন্তান কোনো মাদক যারা খায়, যারা বেচে, তাদের সাথে কোনো চলাফেরা করেনি। যদি চলা তাদের সাথে চলাফেরা করে, অবশ্যই কিন্তু আপনার সন্তানকে আপনি তাদের কাছ থেকে ফিরিয়ে আনবেন, না হয়তো আপনার সন্তান একদিন দুদিন কিন্তু সে মাদকের সাথে জড়িয়ে যেতে পারে। ছোটো ভাইয়ের ভিডিওটা ভালো লাগলে ছোটো ভাইকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।